১৪ বছর পার হয়ে গেলেও বিচার পায়নি ফেলানীর পরিবার। ২০১১ সালে আজকের এই দিনে সীমান্তে bsf এর বুলেটে প্রাণ হারান কিশোরী Felani. নির্মম এ ঘটনা সমালোচনার ঝড় তোলে দেশে বিদেশে। ঘটনার ২.৫ বছর পর ঘাতক bsf জওয়ান অমিয় ঘোষের বিচার শুরু হয়। এরপর bsf এর বিশেষ আদালতে নির্দোষ ঘোষণার পর আপিলেও খালাস পান অমিয় ঘোষ। ২০১৫ সালে রিট করা হয় ফেলানীর পক্ষে। এরপর কেটে গেছে দীর্ঘ সময়। দফায় দফায় দিন ধার্য হলেও ঝুলে আছে মামলার শুনানি। মেয়ের বিচার না পেয়ে হতাশা প্রকাশ করেছেন ফেলানীর পরিবার। তাদের অভিযোগ, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের অবহেলার কারণে বিচার থেকে বঞ্চিত তারা।
একদিন তো শেখ হাসিনা আমলে থাকতে শেখ হাসিনা খালি মানে আমাকে বলেই গেছে, খালি আশা দিয়েই গেছে, কিন্তু আজকের মধ্যে আমার শেখ হাসিনা কোনো বিচারও করে নাই এবং ভারত সরকারের কাছে কোনো শেখ হাসিনা কোনো ই করেন নাই। এখন নতুন সরকার হয়েছে, এখন নতুন সরকার কাছে এটাই যে ভারত সরকারের সাথে ই করে জানি বিচারটা, Felani বিচারটা সুস্থভাবে করে দেয়।
আগে যে সরকার ছিল উনি আমাদের বিচার করে নাই, বা এই ১৪ বছরের বিচার আমরা পাই নাই। উনি কিন্তু আমাদেরকে অনেক কিছু আশা দিছে যে বিচারও করবে, আবার এই যে আমার বাচ্চা কাচ্চার এই ভরণ পোষণ এগুলাও দিতে চাইছে, করে নাই। এখন আশা করি যে এই যে নতুন সরকার বসছে উনি যেন আমার ফেলানির হত্যার বিচারটা যেন করে।
Felani আমার বড় বোন। আমার বড় বোনকে যখন হত্যা করা হয়েছিল তখন আমার বয়স ছিল 4-5 বছরের। এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, এখনও আমার বোনের বিচার পাইলাম না।
সীমান্তে ফেলানীর মতো ঘটনা বেড়েই যাচ্ছে বলে অভিযোগ বাংলাদেশি নাগরিকদের। দ্রুত ফেলানীর ঘটনার বিচার হলে বন্ধ হবে এসব ঘটনা বলে মনে করেন তারা। এমনকি ফেলানীর মতো আর যেন কোনো মায়ের বুক খালি না হয় সেই দাবিও জানান তারা।
Felani হত্যা বিগত ১৪ বছর হলো, তাই এটার কোনো সুবিচার হয় নাই, বিচার হত্যার কোনো বিচার হয় নাই। এখন নতুন সরকার এসেছে, এখন আমরা এই সরকারের কাছে এই Felani হত্যার সুবিচার চাই।
Felani মোড়ের হত্যার বিষয়টাই আমার এই সরকারের কাছে চাই।
ভারতের সুপ্রিম কোর্টে Felani মামলার রিট তালিকাভুক্ত রয়েছে বলে জানিয়েছেন আইনজীবী। সেটি যত দ্রুত শুনানি হবে ততই মামলাটির অগ্রগতি হবে বলেও জানান তিনি। এছাড়াও ফেলানীর বিচার হলে বাংলাদেশি নাগরিকদের পাশাপাশি ভারতীয় নাগরিকরাও সুরক্ষিত থাকবে বলে মনে করেন এই আইনজীবী।
বিচার ফেলানির বাবা পায়নি, যারা বিচারের জন্য আবেদন করেছিল ভারত রাষ্ট্র তারাও পায়নি। বিচারের জন্য ফেলানির বাবা ভারতীয় সুপ্রিম কোর্টে যে আবেদনটি করেছে, যে রিট পেন্ডিং রয়েছে, সেটি যদি নিষ্পত্তি হয় তাহলে শুধু ন্যায় বিচারই হবে তা না, ভবিষ্যতে আমি মনে করি যে ভবিষ্যতে আমাদের বর্ডার ম্যানেজমেন্ট সহ খুন খারাপি কমে আসবে।
Kurigram এর নাগেশ্বরী উপজেলার রামখানা ইউনিয়নের কলোনিটারি গ্রামের নুরুল ইসলাম নুরু পরিবার নিয়ে থাকতেন ভারতে বঙ্গাইগাঁও গ্রামে। মেয়ে ফেলানির বিয়ে ঠিক হয় বাংলাদেশে। তাই ২০১১ সালের ৬ জানুয়ারি মেয়েকে নিয়ে তিনি রওনা দেয় দেশের উদ্দেশ্যে। ৭ জানুয়ারি ভোরে ফুলবাড়ির অনন্তপুর সীমান্তে ভারতীয় bsf প্রাণ কেড়ে নেয় ফেলানির। উপমা রায়, Sonali News, ঢাকা।